নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে আর হালকা শীত শীত করছিল, তার জন্য রোদের তাপে এসে পড়েছি। তো খুবই ভালো লাগছে। দেখেন কিছুদিন আগেও ধান কাটলো, তারপরে কয়েকদিন পরে সরিষা বনে দিচ্ছে। এখনই দেখেন সরিষা কি বড় বড় হয়ে গেছে। কি নিয়ে আসলাম এই করে?
আয় দেখামনি, আয়
যাও আইতাছি আমি। কি নিয়ে আসলাম এই করে? আমারও দেখাও আর বন্ধুদেরও দেখাও।
দেখাইতেছি। আমি আগে একটা কলার পাতা কেটে নিয়ে আসি, তারপরে তোমাদেরও দেখাবো, বন্ধুদের মাঝেও দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
একটু অপেক্ষা করেন, একটা কলার পাতা কেটে নিয়ে আসি।
তাড়াতাড়ি কাটে নিয়ে আসো, দেখি কি আনছো। তাড়াতাড়ি কাটো পাতা,
দাঁড়াও, বন্ধুদেরও দেখাবো, তোমাদেরও দেখাবো, অসুবিধা কি? একদম কলার পাতাটা একটু নিলাম। বন্ধুরা সবাইকে দেখাবো এখন।
দেখি কি নিয়ে আইছো তুমি।
এই যে নিয়ে আসছি ফুলকপি।
ও ফুলকপি নিয়ে আইছো?
হ্যাঁ, এই যে ফুলকপি।
তা ফুলকপি তো কলা পাতা নিয়ে না, তাহলে আর কি নিয়ে আইছো?
তুমি মনে করছো যে কলার পাতা দিয়ে ফুলকপি করবো, এটা মনে করছো না?
হ্যাঁ
হ্যাঁ, ফুলকপি দুটো কিরকম হয়েছে? পুঁইশা কপি।
ফুলকপি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুঁইশা কপি।
এটা পুষা কপি, তাহলে তো স্বাদ লাগবে এটা।
স্বাদ লাগবো মানে সেই স্বাদ লাগবো। বলছিলাম না যে আমি কলার পাতা নিয়ে এলাম, তুমি মনে করলা যে কি না না কি নিয়ে আইলো। এই যে বন্ধুরা,
ও রুই মাছ,
হ্যাঁ রুই মাছ নিয়ে আসছি। কিরকম হয়েছে?
তার জন্যই তো তুমি কলার পাতা নিয়ে এত তাড়াতাড়ি।
হ্যাঁ, এই রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে আজকে রান্না হবে, আপনারা সাথেই থাকেন।
কি মাছ আনছো?
দেখা যাও কি মাছ আনছি।
ও কি মাছ, রুই মাছ।
রুই মাছ, রুই আনছি।
মাছটা তো সেই রকম।
হ্যাঁ,
কোন দিকে আল্লাহ,
শহরে থেকে
মাছটা ভালো হয়েছে না?
মাছটা তো সেই রকম, লাল মাছটা কত সুন্দর।
লাল লাল
একেবারে এই যে দেখো, এই যে টাটকা, একেবারে এবারে টাটকা, এই যে টাটকা,
ও টাটকা মানে, ও টাটকাই তো মাছটা, মাছটা খাইতে স্বাদ হবো।
স্বাদ মানে একদম।
মাছ দিয়ে কি দিয়ে রান্নু?
এই যে ফুলকপি আনছি,
ও ফুলকপি আনছা, ওটা তো আবার দেখি নাই।
ফুলকপি দিয়া এই রুই মাছ দিয়ে রান্না করলাম, একেবারে টাটকা, সবই টাটকা।
ও ফুলকপি গুলো তো ভালোই বড় বড়ই এরকম।
পুঁইশা ফুলকপি তাও।
ও পুঁইশা পুঁইশা কপি তো খাইতে স্বাদ বেশি, সুন্দর হয়েছে। তাহলে ফুলকপি দিয়েই রান্না করবো না?
হ্যাঁ হ্যাঁ, ও কপিটা কেটে নাও, কেটে নাও।
ঝোল, মাছের ঝোল কপি দিয়ে খুব স্বাদ হবে। এই
দেখেন একেবারে পাঁচটার কয়েলের মতো চোষা, কত বড় বড় চোষা, ঝকঝক করতেছে চোষাগুলো নিয়ে।
এদিকে বন্ধুরা বাবা মাছ কাটতাছে,
আহ,
আর এদিকে মা কপি বানাচ্ছে।
টাটকা একবার টাটকা। আহ
ও মাছটা তো সেই।
বন্ধুরা, আমি যে কলার পাতা কেটে নিলাম, দূর করে আপনি দেখতেই পেলেন, এই যে মাছ কেটে কুটে নিলাম। হ্যাঁ, এখন রান্না হবে।
তো পঙ্কজের বাবা মাছ টাছ কাইটে দিছে, আমি ধুয়ে নিয়ে আসলাম। তো এখন মাছগুলো ভাইজে নিব সুন্দর করে, হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। তখন মাখিয়ে নিব। তো কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিব।
হয়ে গেছে, কপি ফোড়ন দিয়ে দিব।
এই রুমে লোকে
ওই যে জল পড়ছে একটু, কাজে নিচে জল আছে,
তেলের মধ্যে জল গেছে দিকে।
হ্যাঁ একটু জল গেছে তো কাছে। লবণ। তো কপি আলু সুন্দর করে কষিয়ে নিছি, এবার জল দিয়ে দিব। জল ফুটে গেছে, মাছ দিয়ে দিব।
জিরে গরম মশলা বাটা দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব।
রুই মাছ দিয়ে আর দেশি পুঁইশা কপি দিয়া সেই মজা। হুম, মাছটা স্বাদ আছে, সেই স্বাদ। দা খা।
হুম, খা, তোরা তো চোখ বুঞ্জা খাস, বিলাই হলো চোখ বুঞ্জা খায়, কেরা দিল না দিল এটা দেওয়াস না। কিন্তু আবার কুকুরে খাবার দিলে পরে ওরা মানে চাইয়ে খায়, দেখা খায় যে কেরা দিল, কোন গৃহস্থ দিল না দিল। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দিবেন, এটাই আপনাদের কাছে প্রাপ্য আমি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।